আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ খালিদ হোসেন বলছি সাভার গান্ধারিয়া থেকে। এটা হচ্ছে আমাদের সাভার গান্ধারিয়ার সাভার লেক সিটির এ ব্লক। এ ব্লক এটা সাভার, এটা 60 ফিট অ্যাভিনিউ রোড। এই রোডটা আমাদের মেন রোড থেকে যে রোডটা বের হয়েছে সেটা তো আপনারা অনেকেই দেখেছেন। তো মেন রোড থেকে একটু ভিতরে 600 মিটার ভিতরে। তো আমাদের এই একটা সোজাই রাস্তা, এই রাস্তাটা সোজা চলে আসছে। এই যে মেন রোড থেকে সোজা চলে আসছে। তো এখানে আমি আজকে আপনাদের একটা ছোট একটা প্লট দেখাবো। এই 60 ফিট রাস্তা থেকে শুরু করে 60 ফিট রাস্তা থেকে আমাদের একটা 20 ফিট শাখা রোড বের হয়েছে। চলেন আমরা ওই প্রজেক্টে যাই, ওই প্লটটাতে যাই। আমাদের এখানে আসার ঠিকানা হচ্ছে, যারা ঢাকা থেকে আসবেন গাবতলী থেকে যে কোনো সাভারের বাসে উঠে বৈলাপুর বাস স্ট্যান্ডে নেমে যাবেন। ওইখান থেকে যে কোনো অটোকে বলবেন যে সাভার লেক সিটি যাব, সরাসরি অটোতে নিয়ে চলে আসবে, 20 টাকা অটো ভাড়া নেবে। আর ঢাকা আরিচা হাইওয়ে থেকে আমাদের এই প্রজেক্টের দূরত্ব হচ্ছে 2.5 কিলোমিটার মতো ভিতরে। এটা মেট্রো রেল থেকে বৈলাপুর মেট্রো রেল স্টেশন থেকে আমাদের এই প্রজেক্টটা দেখা যায়, কিন্তু একটু ঘুরে যেতে হয় বলে 2.5 কিলোমিটার মতো দূরত্ব মনে হয়। তো এই হচ্ছে আমাদের প্রজেক্ট। আমাদের প্রজেক্টের ম্যাক্সিমাম প্লট আমরা বিক্রি করে 95% প্লট আমরা বিক্রি করে ফেলছি। আর সামান্য দুই একটা প্লট আছে, কিছু সংরক্ষিত প্লট ছিল, সেগুলো মূলত আছে। এখান থেকে আবার 20 ফিট রোড বের হয়েছে। আমাদের প্রত্যেকটা রোডই 20 ফিট। আর আমাদের অ্যাভিনিউ রোডগুলো 60 ফিট। হ্যাঁ, 60 ফিট। আর আমাদের কানেক্টিং রোড যেটা হচ্ছে এ ব্লক থেকে বি ব্লক, বি ব্লক থেকে সি ব্লক, এগুলো আমাদের সাধারণত 40 ফিট রোড থাকে কানেক্টিং রোডগুলো। হ্যাঁ, তো আমাদের এই জায়গাটা একটু এই জায়গাটা এগুলো সবই প্রাকৃতিকভাবে উঁচু ছিল, কিন্তু এখন কার্যক্রমে কোনো কারণে নিচু হয়ে গেছে। যেমন এখানকার একসময় জমির মূল্যটা কম ছিল, সেই হিসাবে এখান থেকে মাটি কেটে ইট ভাটায় বিক্রি করা হয়েছে। তারপরে আরও কিছু ঢাকার কিছু লো ল্যান্ড ছিল, সেইগুলোতে বিক্রি করা হয়েছে। তো সেই হিসাবে এই জমিটার দাম, মানে এই জমিগুলো প্রকৃত তুলনায়, এই যে প্রকৃত তুলনায় 3-4 ফিট নিচু। 3-4 ফুট নিচু, সামান্য কিছু বালি ফেলানো হয়েছে। তো এখানে মোটামুটি বাড়ি করতে গেলে আপনার খুব একটা পাইলিং, বড় পাইলিংয়ের প্রয়োজন নেই। আর একটু হাই রাইজ করতে গেলে অবশ্যই, তো হাই রাইজ করতে গেলে এমনি মোটা মাটিতেও মাটি পাইলিং করার প্রয়োজন হয়। তো এই হচ্ছে লাগে জমিটা। এটা হচ্ছে দক্ষিণমুখী ফেজ।
এই জমিটা হচ্ছে দক্ষিণমুখী ফেজ, এটার একটা প্লট পরে হচ্ছে এই যে আমাদের খেলার মাঠ আছে। তো এখানে যা দেখা যাবে বিকেলবেলা জমি একটা আবাসিকের আশেপাশে যদি খেলার মাঠ না থাকে তাহলে হয় না। তো এই হচ্ছে এই জমিটা, এই জমিটির পরিমাণ আছে হলো 5.5 শতাংশ। 5.5 শতাংশ জমি আমাদের এ ব্লকে দক্ষিণমুখী প্লট, দক্ষিণমুখী প্লট। আর আমাদের প্লটগুলো দেখতে গেলে সাধারণত আপনি যে কোনো সময় আসতে পারবেন, তবে একটু ফোন দিয়ে আসলে কি হয়, আমরা অনেক সময় দেখা যায় রেজিস্ট্রি অফিসে থাকি, অনেক সময় বিভিন্ন জায়গায় থাকি, অনেক সময় ক্লায়েন্টের অফিসে থেকে কালেকশনে থাকি, ঠিক আছে। তো তখন হয়তো বা আমাদের একটু ই হয়ে যায়, তো মানে একটু মিসকমিউনিকেশন হয়ে যায়। তো এটা যদি আপনারা একটু যোগাযোগ করে আসেন তাহলে সেক্ষেত্রে আমি হয় সময় দিলাম, অথবা আমি স্পেসিফিকলি বলে গেলাম যে এই জমিটা অমুক আসলে একটু দেখাই দিও, ঠিক আছে। আর তাছাড়া আমার পিয়ন, আমাদের যে পিয়ন আছে, অফিস স্টাফ আছে, ওরা তো দেখাই দিতে পারবে, ওরা দেখাই দিবে পুরো এরিয়া, হ্যাঁ পুরো এরিয়া দেখাই দিবে। যখন তখন আপনি আসলে মানে স্পেসিফিকলি বুঝতে পারবেন না যে এটা আসলে কোন জমিটা। হ্যাঁ, তো এই হচ্ছে জমিটা। এটা আমাদের একদম খেলার মাঠের 60 ফিট রোডের একদম বিপরীত পাশের প্লটটা, 60 ফিট রোডের সঙ্গের প্লট না, তার পিছনের প্লটটাই। তো এখানে এই প্লটটা আমাদের 4 পর্সার, 4 পর্সার, সামান্য কিছু বালি ফেলার আছে, ঠিক আছে। তবে একটা জিনিস, এটা এখানে আপনার একদম পরিকল্পিত এবং সুন্দর সাজানো একটা ইয়ে, হ্যাঁ সাজানো একটা নগরী হিসাবে আমরা এটা বানাইছি। এটা মূলত আমরা হাউজিংয়ের আদলে তৈরি করেছি, যার কারণে আমরা তুলনামূলকভাবে অন্য অন্য হাউজিং থেকে কম দামে বিক্রি করতেছি। হ্যাঁ, আমরা হাউজিংয়ের আদলে সাভার লেক সিটিকে তৈরি করেছি। আমরা ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করে দিব, সমস্ত জমি আমরা ব্যক্তি মালিকানা থেকে রেজিস্ট্রি করে দিব। তো এখানে প্রতি শতক জমির দাম পড়বে 7,50,000 টাকা করে, সামান্য কিছু দামাদামি করার সুযোগ আছে। তো যারা নিতে চান তারা নিতে পারেন। প্লট আমাদের ছোটো প্লট একটাই আছে, এক ভদ্রলোক এই দুটো প্লট একসঙ্গে নিয়েছেন, এই পরাপর দুইটা প্লট বা 5.5 শতক 5.5 একসঙ্গে দুইটা নিয়েছে, আমাদের একটা প্লটই আছে। তো এটা 7,50,000 টাকা শতাংশ, যদি কেউ নিতে চান যোগাযোগ করতে পারেন, 7,50,000 টাকা শতাংশ। তো ধন্যবাদ, ভালো থাকবেন।